একটা বোধাই যদি পাইতাম, হৃদয় দাঁড়া খাতটা বেইছে আমি কদিন চলা পারতাম।
পুকুরেতে পানি নাই, পাতা কেন ভাসে, যার সনে দেখা নাই সে কেন হাসে রে। ও ভাই, দাঁড়া ক্ষেত টাকা
দেখা তা আমার ভাই।
বিক্রি করবেন না ভাই?
হ, বিক্রি করুম, পাইকার পাইতেছি না কদিন ধরে, তাই বিক্রি করে হালাই।
আচ্ছা, দাম কন দিহি কত কেমনে?
আহেন তারা দেখেন, তারা না দেখলে।
আচ্ছা দাঁড়া দেখান দিহি, আসেন আসেন দিহি। ও ভাই ক্ষেতটা, আচ্ছা নন যাই, ক্ষেতটা দেখে তারপর দামাদামি করে টাকা পয়সা দেন নন।
আহেন। হ দেখেন, মুঠা মুঠা দাঁড়া,
হ্যাঁ
খালি দাঁড়া না ভাই, যে হুয়া হুয়া নিয়ে পারবেন যদি করতে হয়।
আচ্ছা কন,
নেন
আচ্ছা কত কত কেমনে কত কন? ও ভাই দাঁড়া ক্ষেত দাম কত?
ভাই, দাঁড়া খাত 50,000 টাকা।
50,000 টাকা চাইলেন, 50,000 যে চাইলেন ঠিক আছে তো দামটা?
দাম ঠিক আছে ভাই, দাম আর হয়েছে তো।
আচ্ছা ঠিক আছে, জায়গা শুদ্ধ না খালি শুধু দাঁড়া?
এ জায়গা শুদ্ধ একটা দাঁড়া ভাই 5 টাকা 6 টাকা পিস বেশি, সেই দাঁড়া নেই বুঝেন নাই, সেই দাঁড়া নিশা দাঁড়া না, জায়গা শুদ্ধ কত দাঁড়া আছে হিসাব করে খান।
হ্যাঁ হুম। ও ভাই কেমন কথা কন, শুনেন আমি ব্যাপারী তাই না, আমি নানান কথা কই বেরি পারি তাই না।
কোন
আমি একটা ক্ষেত দেখছি, সেই ক্ষেতে কয় দাঁড়া কিনলে জায়গা সহ আমি দিয়ে দেবো,
দিয়ে পারে জায়গা শুদ্ধ, জায়গা শুদ্ধ বেচা লাগবো।
কথাটা বুঝেন নাই?
হ্যাঁ
আপনি কি কন তাই কন।
কোন আপনি দাম কোন, আমি দাম চাইলাম না, জায়গা ছাড়া খালি দাঁড়া নেবেন মেয়ে, খালি দাঁড়া নেবেন।
না না জায়গা শুদ্ধ না জায়গা ছাড়া? হ্যাঁ আচ্ছা 600 টাকা দেই,
না ভাই 600 টাকা আর 2000 টাকা দেবো না,
কত হইলে দিবেন?
আপনি 5000 কম দেন, 55,000 45,000 দেন, 45,000।
হ্যাঁ আর না ভাই 15,000 দিই।
না ভাই 15,000 টাকা দেন
হ্যাঁ দেন ভাই, নরম নরম, আমি ব্যাপারী মানুষ, বেচে তো খাওয়া লাগবো তাই না?
না।
দেওয়া যাবে না?
না ভাই আপনি দেন যান।
হ্যাঁ ভাই 35,000 কম দেওয়া যাবে না?
না ভাই 35,000 টাকা দেন তাও ভালো।
আচ্ছা আমি 15,000 কইছি না, আচ্ছা 20,000 টাকা দেবো নি, যাও
পাইছি একটা মফিস, এই ক্ষেত আমার না, এই ক্ষেতের দাম যখন 20,000 টাকা কইছে, পুরাটাই ফাও টাকা, খাড়া খাড়া টাকাটা নিয়ে আমি এন থেকে পলামু।
6,000 দিলাম।
আর কম দেবে, আর কম দেবেন ভাই?
আর ভাই যেদিনকে কাটুম ওই দিনকে দেবানি নাকি?
না ভাই আমার খুব ঠেকা, আমি ঠেকা নিয়ে বেঁচে আপনি আজকে রাইতে বিকাশে পাঠিয়ে দেন, বিকাশে পাঠিয়ে দেন।
আচ্ছা আচ্ছা ভাই দেবো না। আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বিকাশে পাঠাই দেবো না, অসুবিধা নাই, কোনো চিন্তার কোনো কারণ নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে পাঠিয়ে দেন। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ক্ষেতটা দেখে, খেতে দাঁড়াগুলা বুনছি, দাঁড়াটি দেখে আহি খেতের কি অবস্থা।
যাই দেখি দাঁড়াডি কিনছি, দাঁড়াডি উঠাই নিয়ে রয়্যাল বাজারে সুন্দর একটা বাজার মিলে বিকালবেলা ওই বাজারে নিয়ে বেচন যাইব, বিক্রি করি।
এই দাঁড়া খেতে কেরা?
ও ভাই আমি, ওই ভাই আমি ব্যাপারী।
আমি কেরা? আরে উঠাই না তার আগে, আগে তারা উঠান কি লিগা রাখেন।
ও ভাই দাঁড়া, আমি
এই আমি কিনছি তো মানে কি?
ভাই আমি ক্ষেতটা কিনছি তো, আমি ওই যে এই কালাসানের কাছ থেকে কিনছি ভাই।
হ্যাঁ, কার কাছ থেকে কিনছস তুই খেত? পাপ দরস তুই কার খেত চুরি করে আসছিস এনে?
না ভাই, না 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 ভাই, আমি নগদ টাকাতে কিনছি ভাই, 20,000 টাকাতে কিনছি ভাই।
হ্যাঁ, কার কাছ থেকে কিনছস তুই নগদ টাকা দে, 20,000 টাকা দে।
হ্যাঁ
এই খেতের 20,000 টাকা নাকি তোর বরাদ্দ আছে তোর চোখে?
ও ভাই কেমন কথা কন, তার জায়গা শুদ্ধ কিনছি আমি 20,000।
তুই কি এখন মাইর খাবি?
আরে ভাই আপনি তো খালি কন যে মায়ের খাম মায়ের খাম, আমি জায়গাটা এইটা কিনছি, আমি কই যে এই ধারা সহিত কিনছি।
জায়গাটা কিনছি আমি। এই উঠো তুমি, উঠো।
ওই ভাই কি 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 হয়েছে কি? আর ভাই আমি কিনছি তো ভাই, দাঁড়া আমি কালাসানের কাছ থেকে কিনছি দাঁড়া।
তুমি কার কাছ থেকে কিনছো তারা? খেত কি কালাসানের?
হ্যাঁ ভাই কালাসান তো আমার কাছে বেঁচে হয়ে গেছে ভাই।
খেত কি কালাসানের? তুমি না জানে না শুনে খোঁজ খবর না নিয়ে তুমি দাঁড়া কার কাছ থেকে কিনছো?
এটা কেমন কথা কন ভাই, আমি 20,000।
কালাসান কারা? কোন নাপিত ওই কালাসান?
হ্যাঁ এই কালাসান কইলো যে আমি ভাই আমার ক্ষেত আমি দাঁড়া বেচুম হ্যান ত্যান।
কালাসান ওই কোন নাপিত?
আমি তো
এটা 20,000 টাকার খেত নাকি 15,000 টাকার দাঁড়া খেত নাকি? সারা 30,000 টাকা আমার হাতের উপরে হাত বালাইছে, তো আমি দাঁড়া খেত বেচতেছি না, তুমি 15,000 টাকা দাঁড়া খেত কিনো না?
ভাই আমি ভাই আমি দাঁড়া কিনছি না ভাই, আমি নিজে কিনছি।
ফাইজলামি করো তুমি।
দেখ ওই ভাই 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 আমি দাঁড়া কিনছি ভাই, এটা কেমন কথা?
এই তোর এত বড় সাহস দিছে কেন? তুই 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 কালাসান কোন নাপিত? তুই কালাসানের কাছ থেকে দাঁড়া কিনস, তুই খেত এলাম আর তুই দাঁড়া কিনস কালাসানের কাছ থেকে।
না না ভাই, আর ভাই আপনি জানেন ওই ভাই ওই ভাই ওই ভাই ওই আমার কিনা দাঁড়া ক্ষেত কিনা হয়ে গেছে ভাই।
তুই তুই শালা কোন দাঁড়া শালা এই বিচার দিব তোর নামে, না
আমি ভাই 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 মানেন না।
বিচার দিব তোর নামে, তোর বিচার দিব না।
আরে ভাই ওই ভাই ওই ভাই।
এই বেটিং কে।